ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পর যেন একের পর এক থলের বিড়াল বেরিয়ে আসছে, ফাঁস হচ্ছে সব গোপন রহস্যের। এতদিন ইসরায়েল দাবি করে আসছিল তাদের আক্রমণে ইরানে ক্ষয়ক্ষতি বাড়ছে, তারা ইরানকে পরাজিত করেছে, এমনকি ট্রাম্প দাবি করে তাদের হামলায় ইরানের পারমাণবিক শক্তিও ধ্বংস হয়ে গেছে। কিন্তু ঘটনা কি আসলেই তাই? মোটেই না। মজার বিষয় হলো, যুদ্ধবিরতির পরই ক্ষয়ক্ষতি নিয়ে ইসরায়েলের গণমাধ্যমগুলো প্রকাশ করেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, আর তাতে ফাঁস হয় নেতানিয়াহুর দুর্দশার খবর। ইরানি হামলায় তাদের এতটাই ক্ষয়ক্ষতি হয়েছে যে এবার নেতানিয়াহুর কাছেই ক্ষতিপূরণ চাইছে হাজার হাজার ইহুদি জনতা। টানা ১২ দিনের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর মাধ্যমে সংঘাতের আপাতত ইতি ঘটলেও ইরানের হামলায় হওয়া ব্যাপক ক্ষয়ক্ষতি ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই ক্ষতিপূরণ দাবির সংখ্যা ৩৯,০০০-এ পৌঁছে গেছে বলেও জানা গেছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সৃষ্ট ক্ষয়ক্ষতির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে প্রায় ৩৯,০০০ ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে বলে মঙ্গলবার দেশটির স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। ইসরায়েলের জনপ্রিয় পত্রিকা ইয়েদিওথ আহারোনোথ জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় ৩৮,৭০০টি দাবি নিবন্ধিত হয়েছে। এই দাবিগুলোর মধ্যে ভবনের ক্ষতির জন্য ৩০,৮০৯টি, যানবাহনের ক্ষতির জন্য ৩,৭১৩টি এবং বিভিন্ন যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রিক ক্ষতির জন্য ৪,০৮৫টি ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। পত্রিকাটি আরও জানিয়েছে, আরও হাজারো ক্ষয়ক্ষতি হয়েছে যেগুলোর জন্য এখনও কোনো ক্ষতিপূরণ দাবি জমা দেওয়া হয়নি, তবে শীঘ্রই এর সংখ্যা বাড়তে পারে। ইসরায়েলের আলট্রা অর্থোডক্স সম্প্রদায় ভিত্তিক ওয়েবসাইট বেহাদ্রেই হারেদিম জানিয়েছে, কেবল তেল আবিবেই ক্ষতিপূরণের দাবি পড়েছে ২৪,৯৩২টি, যা সর্বাধিক। এরপর দক্ষিণাঞ্চলের আশকেলন শহর থেকে জমা পড়েছে ১০,৭৯৩টি দাবি। তবে এই বিপুল সংখ্যক দাবির জন্য মোট কত টাকার ক্ষতিপূরণ দিতে হতে পারে সে সম্পর্কে এখনও সরকারিভাবে কোনো আর্থিক মূল্যায়ন প্রকাশ করা হয়নি। টানা ১২ দিনের আকাশযুদ্ধের পর সোমবার গভীর রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় জানান যে ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে পৌঁছেছে। এর মাধ্যমে দ্বিপাক্ষিক সংঘাতের আপাতত অবসান ঘটানো হলেও এত ক্ষয়ক্ষতির ভার নেতানিয়াহু কিভাবে সামাল দেবেন সেটাই এখন চ্যালেঞ্জের বিষয় ইসরায়েলের জন্য। এছাড়া অনেকের মতে গাজার নিরীহ মুসলিমদের ওপর লাগাতার নজিরবিহীন অত্যাচার হামলার ফলে এমন ভোগান্তি এখন ইহুদিদেরও পোহাতে হচ্ছে। ফাতিমা সুলতানা, ATN Bangla.